আপনাদের সামনে দেখতে পাচ্ছেন দুই হাতে মুষ্টিবদ্ধ একজন আত্মপ্রত্যয়ী দৃঢ়তার সাথে যিনি নিজের কনফিডেন্স লেভেলটাকে এক্সপ্রেস করতেছেন, তিনি হতে যাচ্ছেন কানাডার নতুন প্রধানমন্ত্রী। তার নাম হচ্ছে মার্ক ক্যানরি, Mark Carney. তো দুই দিন পরে আমেরিকার নতুন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণের পর অনেকগুলো অর্ডারে তিনি সই করবেন। তার মধ্যে অ্যালার্মিং একটি অর্ডার হচ্ছে কানাডা, চায়না এবং আরও অন্যান্য বেশ কয়েকটি কান্ট্রিতে বর্ধিত হারে ট্যারিফ চালু করবে ইউএসএ গভর্নমেন্ট। এটি যদি চালু হয় তাহলে কানাডার ইকোনমির জন্যে সেটা একটা হুমকি হিসেবে দাঁড়াতে পারে। আদৌ এটি ডোনাল্ড ট্রাম্প কানাডার এগেনস্টে সই করবেন কিনা সেটা একটা ভাবার বিষয়, দেখার বিষয়। এই মুহূর্তে কানাডার ইকোনমি খুবই একটি হুমকির মধ্যে রয়েছে এই কারণে। পাশাপাশি আগে থেকেই মূলত কানাডার হাউজিং ক্রাইসিস, এরপরে কানাডার ওভারঅল স্যালারি কম, তারপরে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ইনকামের সাথে খরচের সমন্বয়, এই সব কিছু মিলে ট্রুডো গভর্নমেন্ট অলরেডি একটি লেজে গোবর অবস্থায় তার দেশ পরিচালনা করতেছে। বিশেষ করে গত দুই বছরে অধিক হারে টেম্পোরারি রেসিডেন্টদেরকে আনার কারণে অনেকে প্রচুর পরিমাণে রিফিউজি ক্লেম করে, এটার একটি ব্যাড ইফেক্ট পড়ে যায় পুরো কানাডার ইকোনমিতে, যার কারণে এখন হোল কানাডা একটা সাফারিংসের মধ্যে রয়েছে। তো অনেক সাফারিংসের মধ্যেও নতুন করে ঘি ঢালে ডোনাল্ড ট্রাম্পের ঘোষণা, সে জায়গাতে ট্রুডো গভর্নমেন্ট খুব বেশি কিছু করতে পেরেছে বলে আমরা জানতে পারি নাই। তবে আশা করা যাচ্ছে যে হয়তো ডোনাল্ড ট্রাম্প এতটা স্ট্রিক্ট হবেন না এই মুহূর্তে, কিন্তু এরপরও সেটা একটা কানাডার ইকোনমির জন্য থ্রেট। তো বিভিন্ন কারণে মূলত কানাডার সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো, এখনও তিনি প্রধানমন্ত্রী, কিছুদিনের মধ্যেই তিনি সাবেক হয়ে যাবেন, যেহেতু তিনি ঘোষণা দিয়ে ফেলেছেন যে তিনি পদত্যাগ করবেন, এই জন্য সাবেক কথাটি চলে এসেছে। তিনি বিদায় নিতে যাচ্ছেন অনেক অনেক চাপের মধ্যে। তো তার বিদায় নেওয়ার ঘোষণার পর কেউ কিন্তু এখানে নতুন করে কানাডার লিবারেল পার্টির লিডার হতে চাচ্ছিলেন না, প্রধানমন্ত্রী হতে চাচ্ছিলেন না। অনেক ব্যক্তিকে অফার দেওয়া হয়েছে, অনেকেই না করে দিয়েছেন। বিশেষ করে আগের যে ফিনান্স মিনিস্টার ক্রিস্টিনা, যার সাথে মূলত ট্রুডো এক সময় খুব ভালো খাতির ছিল, পরবর্তীতে তিনি পদত্যাগ করেন ট্রুডোর সাথে বনিবনা না হওয়ার কারণে, তাকে অফার দেওয়া হয়েছিল, কিন্তু কেউ এই দায়িত্বটা নিতে চাচ্ছিলেন না। সেই জায়গাতে কানাডার সাবেক একজন ব্যাংক গভর্নর, যিনি কানাডার ফেডারেল ব্যাংকের গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেছেন, তিনি মূলত এই দায়িত্বটি নিতে চাচ্ছেন কানাডার ইকোনমিকে উদ্ধার করার জন্যে। তিনি শুধু প্রধানমন্ত্রী হতে চাচ্ছেন তা কিন্তু না, পাশাপাশি কানাডার ভঙ্গুর অর্থনীতিকে যে কোনো অবস্থাতে টেনে তোলায় তিনি একটি ভূমিকা রাখতে চান। এই কারণে মূলত এই ব্যক্তিকে আজকে আপনাদের সামনে আমরা তুলে ধরেছি। তার সম্পর্কে আরও কিছু তথ্য আপনারা জানতে পারবেন স্লাইডের মধ্যে।
After month of speculation about uh, political future, former Bank of Canada governor, Governor Mark Carney is running to lead the Liberal Party and replace Prime Minister Justin Trudeau. তো খুব হেরফের না হলে তিনিই হতে যাচ্ছেন কানাডার পরবর্তী প্রধানমন্ত্রী। তার একটা statement, I am doing this because I love our country, Carney told a group of supporters and Liberal M Ps at uh, his official launch event in uh, Edmonton, Alta on Thursday, later adding, but it could be even better. তো কার্নির একটি ব্যাকগ্রাউন্ড এখানে দেখতে পাচ্ছেন। তিনি অ্যাকচুয়ালি জন্মগ্রহণ করেছেন এডমন্টনে। তার ফাদার বব কার্নি, তিনিও লিবারেল পার্টিতে ছিলেন। উনিশশো আশি সাল থেকে তিনি এডমন্ট সাউথ এডমন্টনে বড় হয়েছেন। Coming in second to Douglas Rossy, a progressive conservative. After month of uh, lagging polling numbers and political pressure from within his own caucus, Trudeau announced uh, January sixth that he would be rising, <clears throat> resigning as a leader of Liberal Party and Prime Minister. যখন তিনি মূলত নতুন কাউকে রিপ্লেস কাউকে পাবেন রিপ্লেসমেন্টের জন্য, তখন তিনি এখানে পরিপূর্ণভাবে পদত্যাগ করবেন, সেটি ঘোষণা ছিল ছয় জানুয়ারিতে। তো সেটার পরে তো খোঁজা শুরু হয়, এখন পর্যন্ত ফাইনাল করা হয়নি। সেই দৌড়ে মূলত কার্নি এগিয়ে রয়েছেন। Carney focused on getting economy back to track. মূলত এই মুহূর্তেই কানাডার জন্য সবচেয়ে বড় যে চ্যালেঞ্জ সেটা হচ্ছে ইকোনমিক চ্যালেঞ্জ। এটিতেই মূলত ট্রুডো গভর্নমেন্টের একটু নড়বড়ে অবস্থা। সেই জায়গাতে কার্নি যদি হাল ধরেন তাহলে লিবারেল পার্টি আবার তাদের হারানো ইমেজটা ফিরে পাওয়ার পসিবিলিটি রয়েছে। সামনের যে ইলেকশন আসতেছে অক্টোবর মাসে, সেখানেও লিবারেল পার্টি ভালো করতে পারে তুলনামূলক, যদি এই আগামী কয়েক মাসে কার্নি এসে ম্যাজিক দেখাতে পারেন। During his campaign launch speech, Carney referred to his own background in economics as both central bank governor in Canada and England. তবে এখানে বলা হচ্ছে যে তিনি কানাডা এবং ইংল্যান্ড দুইটি কান্ট্রির সেন্ট্রাল ব্যাংকের দায়িত্ব পালন করেছেন। Completely focused on getting our economy back to track. তার একটি আরেকটি statement, if you wonder why I can succeed where others have failed or will fail short, consider this: I have helped manage multiple crises and I have helped save two economies. Carney said, I know how business work and I know how to manage how to manage it for you. In his speech to voters, Carney also took aim at the Trudeau government's handling of the economy. In recent years, the Prime Minister has been criticized for not addressing affordability sooner.
এখানে তার আরেকটি quotation, I know I am not the only Liberal in Canada who believes that the Prime Minister and his team let their attention wander from the economy too often. He said, I won't lose focus. তো তার যে দৃঢ় বিশ্বাস, আত্মপ্রত্যয়ী মনোভাব, আহ, তিনি যদি কাজের মধ্যে সেটার, আহ, মিল দেখাতে পারেন তাহলে, আহ, লিবারেল পার্টি এবং পুরো কানাডার জন্য সেটা একটি সোনায় সোহাগা, সোহাগা হিসেবে সামনে আসতে পারে এবং, আহ, যারা কানাডাতে বসবাস করতেছেন বর্তমানে তাদের মনের মধ্যে একটি স্বস্তি ফিরে আসবে, আহ, এটাই সবার প্রত্যাশা। If elected Liberal leader, Carney also says he will offer Canadians a clear choice in the next election and pledges to propose some big changes and some bold new ideas in the coming days and weeks. এখানে তার আরেকটি স্টেটমেন্ট আমরা তুলে ধরছি, We have to give Canadians that choice because, let's face it, even if Donald Trump and the threat he brings did not exist, we still have big problems. He said to supporters, our growth has been too slow, people wages are too low, necessities like groceries and rent are too expensive for too many, the federal government spends too much, but it invests too little. তো তার যে কমিটমেন্ট, তার যে স্পিচ, সেখানে বোঝা যাচ্ছে যে ইকোনমি, ইকোনমিস্ট হিসেবে তিনি অর্থনৈতিক পুনরুদ্ধারে অনেক বড় একটা খেল দেখাতে পারেন। ডোনাল্ড ট্রাম্পের হুমকি ধামকি, এছাড়াও কানাডার বর্তমান প্রিভেলিং যে সিচুয়েশন, এই অবস্থায় তার মতো একজন লিডার অবশ্যই কানাডার জন্যে, আহ, দরকার আমরা মনে করি। Asked by reporters about whether a pol- potential policy change could include scrapping the carbon tax, Carney would not say. If you are gi-, going to take out the carbon tax, you should replace it with something that is at least, if, uh, not more effective, Carney said. তো এখানে আর একটি বিষয় কার্নির, আহ, সম্পর্কে আপনারা যারা জানতে চান তাদের জন্য আরও ফার্দার কিছু ইনফরমেশন রয়েছে। Carney calls himself as outsider. In an interview Monday night on the Daily, uh, the Daily Slow, Daily Show, sorry, the Daily Show, in which he soft launched his campaign, Carney described himself as an outsider despite his connections to the Trudeau government. When asked about the characterization, Carney said offering advice is different than serving in cabinet. তার একটি স্টেটমেন্ট এখানে, এ, স্টেটমেন্টে তিনি বলেছেন, there is a pretty big difference between being a member of the cabinet, a member of the chaos, the prime minister himself, and being someone who occasionally the advice is asked, Carney said. Carney also joked that he won't reveal which advice has been followed or which has not.
তো দুই হাজার বিশ সালে মূলত যখন, আহ, ট্রুডো গভর্নমেন্ট করোনা পরিস্থিতির মধ্যে একটি খারাপ অবস্থায় ছিলেন, তখন তিনি মূলত ইনফর্মাল অ্যাডভাইজার হিসেবে কার্নিকে, আহ, নিয়োগ দিয়েছিলেন এবং সেখান থেকে তিনি অনেক ভালো পরামর্শ পেয়েছেন। তারপর থেকে মূলত কার্নির সাথে ট্রুডো গভর্নমেন্টের সখ্যতা। Meanwhile, last summer, uh, Trudeau told reporters that he had been talking to Carney about joining federal politics, and later in September he appointed the former central banker to be a special economic advisor to the Liberal Party. তো মূলত ট্রুডো গভর্নমেন্ট তার সম্পর্কে আগে থেকেই জানেন, তাকে, আহ, স্পেশাল ইকোনমিক অ্যাডভাইজার হিসেবে, আহ, নিয়োগের বিষয়টি তিনি আগেই, আহ, ভেবেছিলেন সেপ্টেম্বরে। For months, the Conservatives have been referring to Carney as a carbon tax Carney uh, and have ramped up their social media attacks on him amid his looming leadership bid. Speaking to reporters on Tuesday, Conservative leader Pierre Poilievre continued to link Carney to the Trudeau government. যাই হোক, আমরা আনুষঙ্গিক এখানে আরও অনেকগুলো বিষয় রয়েছে, সেগুলো পড়ছি না, আপনাদের বিরক্ত, আহ, বাড়াবো না, লম্বা ভিডিও হলে আপনারা বিরক্ত হয়ে যাবেন। এখানে যারা আরও অতি আগ্রহী তারা চাইলে স্লাইডগুলো দেখে নিতে পারেন। Did Trudeau trap Carney to replace Freeland? এখানে ফ্রিল্যান্ডের একটি বিষয় ছিল, তাকেও এখানে ক্রিস্টিনা ফ্রিল্যান্ড তারও একটি প্রধানমন্ত্রী হওয়ার পসিবিলিটি ছিল, তিনি খুব বেশি সম্মতি জানাননি যতটুকু আমরা জেনেছি। তো এখানে ট্রুডোর পক্ষ থেকেও মূলত, আহ, কার্নিকে প্রধানমন্ত্রী করার ব্যাপারেই মৌন সম্মতি রয়েছে যতটুকু আমরা জানতে পেরেছি। তো, আহ, আমরা আজকের আলোচনাটি শেষ করব। আমাদের সাথে যা ছিলেন, আহ, কানাডার বি-, পৃথিবী এবং কানাডার বিভিন্ন প্রান্ত থেকে। তো আমরা যেটা ওভারঅল, আহ, বুঝতে পারলাম যে, আহ, কার্নি যদি এখানে নতুন করে প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন, তাহলে তার অভিজ্ঞতার আলোকে তিনি যদি কানাডাকে সাজাতে পারেন, তাহলে ইমিগ্রান্টদের জন্যেও এই যে সম্ভাবনার দুয়ারগুলো সেগুলো আরও বেশি ওপেন হবে। ইমিগ্রান্ট যে, ইমিগ্রান্টরা যে স্বপ্ন আশা নিয়ে কানাডাতে আসে সেই স্বপ্নগুলো বাস্তবায়িত হবে, আহ, সেগুলো ভাটা পড়বে না এবং ইকোনমিক যে ক্রাইসিসগুলো চলে সেগুলো থেকে কানাডা এবং ইমিগ্রান্টরা উদ্ধার পাবে। তো সেটাই আমাদের প্রত্যাশা। আমাদের সাথে থাকার জন্য আবার ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।